ই বা রস্বই অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত 10টি ইসলামিক নাম অর্থসহ। 1 নম্বর ইমাদ। ইমাদ নামের অর্থ খুঁটি। 2 নম্বর ইমদাদ। ইমদাদ নামের অর্থ সাহায্য। 3 নম্বর ইসমাইল। ইসমাইল নামের অর্থ যে আল্লাহ তাআলার আদেশ পালন করে। 4 নম্বর ইউনুস নাম, এই নামটি একজন নবীর নাম। 5 নম্বর ইমান নামের অর্থ বিশ্বাস। 6 নম্বর ইমরান নামের অর্থ সমৃদ্ধি। 7 নম্বর ইনাম। ইনাম নামের অর্থ উদারতা। 8 নম্বর ইব্রাহিম। ইব্রাহিম নামের অর্থ অন্তরঙ্গ বন্ধু, একজন নবীর নাম। ইকরাম নামের অর্থ গৌরব। ইকরাম নামের অর্থ গৌরব। ইয়ামিন। ইয়ামিন নামের অর্থ সুখ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান।